বর্তমান সময়ে দুর্গাপুজো মানেই থিম পুজোর রমরমা। নানা নিত্য নতুন ভাবনাকে থিমের মাধ্যমে পুজোর প্যান্ডেলে তুলে ধরেন কারিগররা। কিন্তু এটা তো হাল ফ্যাশনের গল্প। আদতে দুর্গাপুজোর সূচনা হয়েছিল বনেদি বাড়ির হাত ধরে। জমিদার বা ধনী ব্যক্তিরা নিজেদের বাড়িতেই দুর্গাপুজোর আয়োজন করতেন। আজ বলবো কিছু বনেদি বাড়ির পুজোর গল্প। বরিশাল সাবর্ণ রায়চৌধুরী বাড়ির দুর্গাপুজো। 1610 সালে লক্ষ্মীকান্ত রায়চৌধুরী এই পুজো শুরু করেছিলেন। লক্ষ্মীকান্ত ছিলেন যশোর এস্টেটের মহামন্ত্রী। এর আগে হালি শহরে দুর্গাপুজো করলেও বড় আকারে বরিশাতে পুজো শুরু করেছিলেন তিনি। এই বনেদি বাড়ির দুর্গা প্রতিমার গায়ের রং হয় স্বর্ণাভ বা শিউলি ফুলের বোঁটার মতো। গণেশের গায়ের রং হয় লাল, অসুরের সবুজ। দেবীর একদিকে থাকেন রঘুপতি, অন্যদিকে শিব। এই পরিবারের মোট ৮টি বাড়িতে দুর্গাপুজো হয়। প্রধান পুজোটি হয় বরিশা আটচালায়। এই পরিবারের পুজোতে শাক্ত, শৈব এবং বৈষ্ণব এই তিন মত মিলে যায়। এই পুজোয় ঠাকুরের ভোগের থাকে নানান পদ। সপ্তমীর দিন থেকে পরিবারের মহিলারা একসঙ্গে ভোগ রাঁধেন। দশমীর দিন সকালে ঘট বিসর্জনের পরে ঠাকুরের সামনেই শুরু হয় বিজয়া পর্ব। প্রতি বছর অনেক মানুষ ভিড় জমান এই বনেদি বাড়ির পুজো দর্শন করতে। sovabazar rajbari. উত্তর কলকাতার বিখ্যাত শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো। 1757 সালে রাজা নবকৃষ্ণদেব এই পুজোর সূচনা করেন। জানা যায় 1757 সালে পলাশির যুদ্ধে সিরাজের হারের পিছনে হাত ছিল রাজা নবকৃষ্ণ দেবের। এই জয়ের পর ইংরেজরা চাইল বিজয় উৎসব পালন করতে। শোভাবাজার রাজবাড়িতে গড়ে উঠল ঠাকুর দালান। ধুমধাম করে শুরু হলো দুর্গাপুজো। নাচ গানের সঙ্গে থাকল সাহেব ও গণ্যমান্য অতিথিদের জন্য পান ভোজনের অঢেল আয়োজন। sovabazar rajbari থেকেই প্রথম দুর্গাপুজোয় বাইজি নাচ শুরু হয়েছিল। টানা 15 দিন ধরে চলত এই নাচের আসর। তবে এখন এই প্রথা অতীত। বর্তমানে নবকৃষ্ণের দুই সন্তান গোপীমোহনের সঙ্গে রাজকৃষ্ণের পরিবার আলাদা দুই বাড়িতে বাস করে। উত্তর দিক ও দক্ষিণ দিকের দুই বাড়িতেই হয় দেবী আরাধনা। প্রতি বছর মহালয়া থেকে শুরু করে দশমী পর্যন্ত হাজার হাজার মানুষ এই বনেদি বাড়ির পুজো দেখতে ভিড় জমান এই রাজবাড়িতে। নীলমণি মিত্র বাড়ির দুর্গাপুজো। উত্তর কলকাতার বনেদি বাড়ির পুজোগুলির মধ্যে অন্যতম মিত্র বাড়ির পুজো। এই বাড়ির দুর্গাপুজোয় প্রতিমা এক কাঠামোর হয়। সপ্তমী, অষ্টমী, নবমী এই 3 দিন ধরে চলে কুমারী পুজো।
পদ্মফুল দিয়ে নয়, রীতি মেনে 108টি অপরাজিতা ফুলে সন্ধি পুজো হয়। নীল ফুলে সেজে ওঠেন দেবী। কুলের আচার ৮ রকমের বড়ি দিয়ে নৈবেদ্য দেওয়া হয়। দশমীর দিনে পান মাছ খেয়ে বাড়ির মহিলারা মাকে বরণ করেন। রীতি মেনে সিঁদুর খেলায় মাতেন বাড়ির মেয়ে বউ প্রতিবেশীরা। বর্তমানে এই পুজোর এক বিশেষত্ব হল, পুজোটি সম্পূর্ণরূপে মহিলাদের দ্বারা পরিচালিত। জোড়াসাঁকোর বিখ্যাত শিবকৃষ্ণ দাঁড় বাড়ি। গোকুলচন্দ্র দা 1840 খ্রিস্টাব্দে এই পুজো শুরু করেছিলেন। জানা যায়, গোকুলচন্দ্রের দত্তপুত্র ছিলেন শিবকৃষ্ণ দা। তার আমলেই দা পরিবারের ব্যবসা ফুলে ফেপে উঠেছিল। তিনি ভেবেছিলেন যে রাজকীয় সাজে সাজিয়ে তুলবেন দুর্গামাকে। সেই মতো ফ্রান্স এবং জার্মানি থেকে আসে বিশেষ কাজ করা অলঙ্কার ও পোশাক। সেই সাজে মায়ের রূপ হয়ে ওঠে মনোমুগ্ধকর। আজও বহমান সেই ধারা। এই বাড়ি বৈষ্ণব ধর্ম মেনে চলে, তাই কোনো বলির চল নেই এই বাড়িতে। ফি বছর হাজার হাজার মানুষ দেবীর মোহময়ী রূপ দর্শন করতে আসেন এই বনেদি বাড়িতে। ভবানীপুরের রঞ্জিত মল্লিকের বাড়ি। bhawanipurer mullick bari কলকাতার বনেদি বাড়ির পুজোগুলোর মধ্যে অন্যতম। 1925 সালে শুরু হয়েছিল মল্লিকের বাড়ির পুজো। 2019 সালে এই পুজো 100 বছর পূর্ণ করেছে। শুধু বনেদিয়ানা নয়, জনপ্রিয় বিখ্যাত টলিউড অভিনেতা রঞ্জিত মল্লিক ও তার মেয়ে অভিনেত্রী কোয়েল মল্লিকের বাড়ির পুজো হিসাবেও এই পুজো খুব জনপ্রিয়। প্রত্যেক বছর জন্মাষ্টমীর দিন থেকেই মল্লিক বাড়িতে ঠাকুর গড়া শুরু হয়ে যায়। বৈষ্ণব মতে পুজো হয়। মহালয়ার পরের দিন মা চণ্ডীর ঘট বসে এবং শুরু হয় চণ্ডীর পুজো। এই বনেদি বাড়ির প্রতিমা এক চালা এবং ডাকের সাজে সজ্জিত হয়। দশমীর দিনে বাড়ির সধবা মহিলারা এক মাকে বরণ করেন, সিঁদুর খেলেন। প্রতি বছর অনেক মানুষ ভিড় জমান এই পুজো দর্শন করতে। আপনারও কি এমন বনেদি বাড়ির পুজোর ইতিহাস জানা আছে? তবে জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।